ত্রিকোণমিতি থেকে এই অধ্যায় 9-এর 9.1 থেকে একটা অঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে 21 নম্বর অঙ্কটা। এখানে আমাদের প্রশ্নটা একটু দেখে নিই আমরা। দেওয়া আছে cos a plus sin a সমান √2 cos a, তবে প্রমাণ করো যে cos a minus sin a সমান √2 sin a। তাহলে আমরা এই জিনিসটা প্রমাণ করব। কিভাবে প্রমাণ করব দেখো, আমরা দেওয়া আছে থেকে অঙ্কটা করব। এখানে দেওয়া আছে লেখার পরে যে কাজটা করলাম, sin এটা বাম পাশে রেখে আমরা cos এটাকে ডান পাশে নিয়ে গেলাম, পক্ষান্তর করলাম, ঠিক আছে? তারপরে আমরা এখানে ডান পাশে দেখো, এখানে cos a আছে, এখানেও cos এটা কমন নিলাম। cos এটা কি করলাম? তাহলে এখান থেকে cos a নিয়ে গেলে কি থাকে? √2। আর এদিকে cos a নিয়ে গেলে কিছুই থাকে না, 1 লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কমন নেওয়ার নিয়ম, 1 লিখতে হবে। তারপরে আসো আমরা যে কাজটা করলাম, ডান পাশে cos a bracket √2 minus 1 এই জিনিসটাকে বাম পাশে নিয়ে আসলাম, sin এটাকে ডান পাশে নিয়ে গেলাম, ঠিক আছে? তারপর আমরা cos এটা রেখে √2 মাইনাস 1টাকে কি এখানে গুণ সম্পর্ক কোথায় গেছে? ভাগে চলে গেছে, ঠিক আছে? ভাগে চলে গেছে। তারপরে আমরা যে কাজটা করলাম, উপরে নিচে লব হরকে কি করলাম? গুণ করলাম। এখানে কি দিয়ে? √2 প্লাস 1 দিয়ে। কি জন্য? A plus b into a minus b, মানে a square minus b স্কয়ারের সূত্র করার জন্য আমরা নিচে কি √2 প্লাস, উপরে নিচে লব হরকে √2 প্লাস 1 দ্বারা কি করলাম? গুণ করলাম। তারপর আমাদের এখানে দেখো, তারপরে কি আসলো এখানে? উপরে একটা কাজ করলাম, গুণ করে ফেললাম √2-এর সাথে sin a plus 1-এর সাথে sin a গুণ করলাম, আর নিচে a square minus b square সূত্র হলো। তাহলে এদিকে স্কয়ারের সাথে রুট চলে যাবে আর 2 থাকে, আর 1 উপরে ছিল 1, 2 থেকে 1 গেলে 1 থাকে। তাহলে cos a সমান √2 sin a plus sin a। তারপর আমরা পক্ষান্তর করলাম, sin এটাকে বাম পাশে নিয়ে আসলাম, ডান পাশে √2 sin a থাকে। তাহলে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে বলছে, cos a minus sin a সমান √2 sin a প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, তোমরা এটা বাসায় করবে।